বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বায়ার কোম্পানির নেটিভো ছত্রাকনাশকের কাজ ও তার ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনার বিষয় নিয়ে। তবে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা নেটিভো ছত্রাকনাশকটি সম্পর্কে সম্পূর্ণ সঠিক ধারণা করতে পারবেন। বন্ধুরা, এই নেটিভো ছত্রাকনাশকটিতে দুটি ছত্রাকনাশক একসঙ্গে যোগ করা আছে। এখানে আছে টেবুকোনাজল পঞ্চাশ পার্সেন্ট প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন পঁচিশ পার্সেন্ট। এই নেটিভো ছত্রাকনাশকটিতে দুটি ছত্রাকনাশকের একসঙ্গে মিশ্রণের ফলে দুই রকমের কাজ একসঙ্গে পাওয়া যায়। এই নেটিভো ছত্রাকনাশকটি হচ্ছে একটি অন্তর্বাহী ছত্রাকনাশক এবং এই ছত্রাকনাশকটি রোগ বিতাড়ক ও প্রতিরোধক হিসেবেও কাজ করে। এই নেটিভো ছত্রাকনাশকটির মধ্যে টেবুকোনাজল পঞ্চাশ পার্সেন্ট ছত্রাকনাশকটি ছত্রাকের স্টেরয়েড ডিমিথাইলেশন প্রতিরোধক হিসেবে কাজ করে। আর নেটিভো ছত্রাকনাশকের মধ্যে যে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন পঁচিশ পার্সেন্ট যোগ করা আছে, সেটা ছত্রাকের কোষের মাইটোকন্ড্রিয়াতে শ্বসনের মাধ্যমে শক্তি উৎপাদন ব্যাহত করে, ফলে ছত্রাকের জালিকা বৃদ্ধি ও স্পোরের অঙ্কুরোদ্গম বৃদ্ধি ব্যাহত হয়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই নেটিভো ছত্রাকনাশকটি কোন কোন ছত্রাককে মেরে ফেলতে পারে সেই সম্পর্কে। এই নেটিভো ছত্রাকনাশকটি যেসব ছত্রাকগুলোকে মেরে ফেলতে পারে সেগুলো হচ্ছে এক পাইরিকুলরিয়া, দুই অল্টারনেরিয়া, তিন রাইজোকটোনিয়া, চার স্কেলেরোসিয়াম, পাঁচ পাকসিনিয়া, ছয় এরাইসিফি, সাত অ্যাসকোমাইসেটিস, আট ব্যাসিডিওমাইসেটিস প্রভৃতি গোত্রের ছত্রাক নিয়ন্ত্রণে কার্যকারী। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই নেটিভো ছত্রাকনাশকটি যেসব রোগে ব্যবহার করা হয় সেই সম্পর্কে। এই নেটিভো ছত্রাকনাশকটি যেসব রোগে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এক খোলা পচা রোগ, দুই খোলা ধসা রোগ, তিন পাতা ধসা রোগ, চার ঝলসা রোগ, পাঁচ পাউডার মিলডিউ রোগ, ছয় স্ক্যাব রোগ, সাত পাতায় দাগ, আট টিক্কা রোগ, নয় টিলেসিয়া রোগ, দশ সেপ্টোরিয়া রোগ, এগারো মরচে রোগ, বারো ভূষো রোগ। এছাড়াও ইত্যাদি রোগে এই নেটিভো ছত্রাকনাশকটি ব্যবহার করা হয়। বন্ধুরা, এই নেটিভো ছত্রাকনাশকটি ধান, সরষে এছাড়াও বিভিন্ন ফসলে ব্যবহার করা হয়।
এই নেটিভো ওষুধটির ডোজ প্রতি হেক্টর জমিতে দুশো থেকে চারশো গ্রাম। বন্ধুরা, এই ছত্রাকনাশকটি সকালের ঠান্ডা আবহাওয়ায় অথবা বিকেলের ঠান্ডা আবহাওয়াতে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে গাছের বিভিন্ন রোগগুলো একদম ম্যাজিকের মতো ভালো হয়ে গিয়েছে। আর একটা কথা বন্ধুরা, এই নেটিভো ছত্রাকনাশকটি আপনারা যখন ব্যবহার করবেন তখন অবশ্যই একজন ভালো অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে থেকে ওষুধের সঠিক ডোজ ও ব্যবহারের নিয়ম জেনে শুনে তবেই ব্যবহার করবেন, কারণ বিভিন্ন ফসলে এই ওষুধটির ডোজ বিভিন্ন রকম হয়। এই ভিডিওতে যদি আমি প্রত্যেকটা ফসলের এই নেটিভো ওষুধটির ডোজ একটা একটা করে ধরে ধরে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে ওষুধটির ডোজ বলেছি মাত্র। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।